যে অভিযোগের পাহাড় এই মুহূর্তে জমা পড়তে শুরু করেছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে সকাল থেকে কমিশনে অভিযোগের পাহাড়। নির্বাচন শুরু হওয়া অর্থাৎ ভোট গ্রহণ শুরু হওয়া থেকে প্রথম 2 ঘন্টার যে সব পরিসংখ্যানটা ছিল 471, 11টা পর্যন্ত সেই পরিসংখ্যান এসে দাঁড়িয়েছে 1036। খালেদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। খালেদ দা, কি আপডেট?
দেখো, আমরা দেখছি সকাল থেকে যেভাবে অভিযোগের পাহাড় জমা হচ্ছে জাতীয় নির্বাচন কমিশনের বিভিন্ন সাইটে, আমরা দেখতে পাচ্ছি এনজিআরএস থেকে নিয়ে সিএমএস এবং সিভিজিল যেভাবে অভিযোগ জমা পড়ছে, সেটা কিন্তু বলা বাহুল্য যে যেভাবে অভিযোগ পড়ছে সেই পরিপ্রেক্ষিতে বিভিন্ন যে বিক্ষিপ্ত ঘটনা ঘটছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে কিন্তু ইতিমধ্যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়ে গেছে বলা যেতে পারে। তার কারণ যেভাবে সমানভাবে তারা কিন্তু অভিযোগ জানাচ্ছে। একদিকে যদি আমরা দেখি তৃণমূলের ক্ষেত্রে তো তৃণমূল 50টি বেশি কিন্তু অভিযোগ জমা দিয়েছে এবং তার পাশাপাশি 49টি অভিযোগ বিজেপি দিয়েছে। অন্যদিকে সিপিএম প্রায় 79টা অভিযোগ জমা করেছে এবং কংগ্রেস একটা অভিযোগ জানিয়েছে। সকাল থেকে আমরা দেখি সকাল 9টার সময় প্রায় 441টি অভিযোগ ছিল, এখন এই মুহূর্তে 11টার সময় কিন্তু 1036টা অভিযোগ জমা পড়েছে। অর্থাৎ এই অভিযোগের ভিত্তিতে বোঝা যাচ্ছে যে কিভাবে বিভিন্ন জায়গায় গন্ডগোল বা বিভিন্ন ঘটনা ঘটছে। তার পরিপ্রেক্ষিতে জাতীয় নির্বাচন কমিশনের যে সাফাই, তারা বলছে যে তারা কিন্তু পদক্ষেপ গ্রহণ করছে, প্রত্যেকটা ক্ষেত্রে তারা কিন্তু অভিযোগটা অ্যাটেন্ড করা হচ্ছে এবং সেই সমস্যা যাতে নিষ্পত্তি করা যায় সেই চেষ্টা কিন্তু তারা করছেন। কিন্তু যেভাবে বিভিন্ন জায়গায় অভিযোগ উঠে আসছে, কোথায় বোমা, কোথায় গুলি চালানোর ঘটনা এবং বিভিন্ন জায়গায় মারধরের ঘটনা, সেটা নিয়ে কিছুটা হলে কিন্তু উদ্বিগ্ন জাতীয় নির্বাচন কমিশন।
বেশ, আপাতত ধন্যবাদ জানাবো। টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি খালেদ জামাল।